ইন্টারনেট মানুষের জীবনে নানা দিক থেকে প্রভাব ফেলছে। মানুষ এখন অনলাইনে অর্থ আয়ের জন্য নানা কৌশল প্রয়োগ করছে, এদিকে অনলাইনে আয়ের নানা পথও তৈরি করছে। তবে অনলাইনে কাজ করে আয় করতে গেলে কোন প্ল্যাটফর্ম ধরে এগোচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকতে হবে। তিনটি এমন মেথড আছে যার মাধ্যমে আপনি অ্যামাজন থেকে প্রতিদিন এক হাজার ডলার ইনকাম করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই সেই তিনটি পদ্ধতি। এক, অ্যামাজন মার্চ। অ্যামাজন মার্চ হচ্ছে অ্যামাজনের একটি সাইট। এখানে অ্যাকাউন্ট খোলার পর আপনার কাজ হচ্ছে টি শার্ট ডিজাইন করা এবং আপনার ডিজাইন এখানে আপলোড দেওয়া। তারপর আপনার সেই ডিজাইনগুলো কেউ ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টে অটোমেটিক রয়্যালিটি ইনকাম যোগ হতে থাকবে। সাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশানে। সহজে টি শার্ট ডিজাইন করার জন্য আপনি ক্যানভা প্রো ব্যবহার করতে পারেন, যা বাংলাদেশে অনেকেই মাত্র একশো টাকায় বিক্রি করছে। সেকেন্ড মেথড হচ্ছে amazon affiliate. একবার আপনার অ্যাকাউন্ট হয়ে গেলে আপনি শুধু পপুলার প্রোডাক্টগুলো মার্কেটিং করে সেল করবেন, আর সাথে সাথে পেয়ে যাবেন আপনার রেফারেল কমিশন। এই জন্য আপনি ইউটিউব, ফেসবুক, ব্লগিং এইসব মাধ্যম ব্যবহার করতে পারেন। পপুলার প্রোডাক্টের লিস্ট পেতে আমরা ডিসক্রিপশানে একটা লিঙ্ক দিচ্ছি, সেটিতে জয়েন করতে পারেন। এরপরে আছে অ্যামাজন ইনফ্লুয়েন্সার প্রোগ্রাম। এই সাইটে অ্যাকাউন্ট খোলার পর অ্যামাজন পেজে আপনি আপনার প্রোডাক্ট আপলোড করতে পারবেন। সেখানে প্রোডাক্ট সেল করে প্রতিদিন প্রায় এক হাজার ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। এরকম আরও অনলাইন ইনকামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে।